তো গাইস ফাইনালি এখন আমরা পৌঁছে গেছি যেখানে ঘট নেওয়া হবে। আর গাইস এটা হচ্ছে রাম মন্দির আমাদের, এখানে হচ্ছে হনুমান মূর্তি তৈরি। তো গাইস এখানে নেওয়া হবে ঘট। So hey guys, welcome back to my YouTube channel Raju vlogs. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা আরভির ফ্যামিলি মেম্বার্স। তো কি আজকের ব্লগটা শুরু করা যাক। তো গাইস তো গাইস আজকের ব্লগটা শুরু করার পিছনে একটাই কারণ, আজকে হচ্ছে গাইস আমাদের পাড়াতে শীতলা পূজা, মানে গাইস আজকে আর কালকে হচ্ছে দুদিন পুজো। আর এখন আমরা নিতে এসেছি ঘট। তো গাইস এখন এদিকে ঘট তোলা হচ্ছে। তো গাইস এখন প্রায় অন্ধকার হয়ে এসেছে। আর তো গাইস ওখানে হচ্ছে পুজো।
এগুলো হলো বোম।
আর এখন গাইস আমরা বোম ফাটাবো।
ধামাকা অফার। আর এই হলো।
তো গাইস ফাইনালি এখন আমাদের ঘট পুজো হয়ে গেছে, এখন আমরা যাব। প্রায় গাইস অন্ধকার হয়ে এসেছে, তো চলো যাওয়া যাক।
The next day.
তো গাইস এখানে সবাই বসে পড়েছে পুজোর জন্য লাইন দিয়ে। আর গাইস এখানে হতেছিল দিনের বেলায় মায়ের গান। তো গাইস এখন ফাইনালি পুজো শেষ হয়ে গেছে আর আমি ছাদ থেকে ভিডিওটা বানাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব। তো চলো দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওতে।